HSC 26 এবং 27 তোমাদেরকে welcome জানাচ্ছি আমাদের ICT Free class-এ। ফ্রি ক্লাস বললাম এই জন্য যে আমাদের এই সিরিজটা হবে ICT হোক সবার জন্য। কারণ হচ্ছে যে আমি যখন ইন্টারমিডিয়েটে যখন ছিলাম 2016-17 দিকে আর কি, তখনকার সময়ে যখন এইরকম এত তো মানে অনলাইন এডুকেশন সিস্টেম ছিল না, এখন যেরকমটা কি আছে আর কি। তো আমি নিজে সেই সময়কার কথাই আমি বলতেছি, সেই সময় আমি কিন্তু ICT private পড়ি নাই। তখনকার সময় আমি অন্যরকম পাঠশালা ভিডিও দেখতাম। আর হইতেছে যে রাতুল ভাই তখন হইতেছে 10 মিনিটস স্কুলে আইসিটির ক্লাস নিছিল, এই যে লজিক গেটের যেগুলো ছিল এগুলার। তো মানে এভাবে হয়ে গেছে আর কি বিষয়গুলো, বুঝছো? আর HTMLটা আমি আগে থেকেই পারতাম, 9-10 থেকে HTMLটা পারতাম, তো আমার তেমন একটা বেগ পোহাইতে হয় নাই। আচ্ছা, তো এবারে আসো, তো আমার সেই চিন্তাধারা থেকে আসলে ভাবলাম যে আইসিটির জন্য মানুষ টাকা পয়সা নষ্ট করবে, এটা তো আসলে হইতে পারে না। যোগাযোগ প্রযুক্তিটা আসলে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত, সবাই এটা টাকা খরচ ছাড়াই শিখবে, তাই না? আচ্ছা, এবং দেখো ICT কিন্তু আসলে কি, ICT কমন সাবজেক্ট, সব ক্লাসেই আছে। তার মানে আমরা তো আমাদের সরকারের মোটিভেশনটাই হচ্ছে তোমাদেরকে শিখানো। তো সেই জায়গা থেকে আমি যদি তোমাদের জন্য কিছু করতে পারি তো সেটা আমার জন্য ভালো লাগবে। তো আমি একা তো আসলে সবার কাছে ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা নিজেরাও ক্লাসগুলো করবা এবং তোমরা বেশি বেশি শেয়ার করবা তোমাদের বন্ধুদের কাছে, যাতে দেখছে যে আমি যে এই ফ্রি ক্লাসগুলো করা বা ফ্রি একটা প্লেলিস্ট তৈরি করার যে মোটিভেশনটা সেটা যেন দীর্ঘদিন ধরে রাখতে পারি। তাহলে আমি চ্যাপ্টার 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক আমি তোমাদেরকে ভিডিও সিরিজ আকারে তৈরি করে দিয়ে দিতে পারবো এবং তোমরা সেগুলো দেখে আমি আশা করি তোমরা বেনিফিট হবা, অবশ্যই হবা। আচ্ছা, সবাই আসো, আমরা আমাদের প্রথম চ্যাপ্টার থেকে শুরু করতেছি। তো প্রথম চ্যাপ্টারটার নাম কি? প্রথম চ্যাপ্টার নাম হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এবং আমরা জানি যে এইটার আমার দুইটা পার্ট আছে, একটাকে বলা হয় প্রাথমিক ধারণা, পরে আছে আমাদের বিশ্বগ্রাম। তো আমরা ওই পার্টটায় পরে যাব। আজকে লেকচার আমার থাকবে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রাথমিক ধারণা। তো 26 ব্যাচকে আমি welcome জানালাম এই জন্য, কারণ তোমরা তো রিভিশন দেবা বা অনেকে একটু ফাঁকিবাজি করছো প্রথম দিকে, তো তোমরা একটু চাইলে ভিডিওগুলো অবশ্যই দেখতে পারো। আচ্ছা, তো এবার আসো ভাই, আমরা যেহেতু চ্যাপ্টারটাই পড়তেছি তথ্য যোগাযোগ প্রযুক্তির, আমরা একটু জেনে নিব যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আসলে কি। তো দেখো ভাইয়া, তথ্য বলতে আসলে আমরা কি বুঝি? তথ্য বলতে যেটা বুঝি সেটা হচ্ছে ইনফরমেশন, রাইট? ইনফরমেশন। যেমন আমার কাছে যে ICT যে শব্দটা আছে, দেখো ICT শব্দটাকে আমি যদি ভাঙি তাহলে এখান থেকে আমি কি পাবো? আইতে হয় ভাই আমাদের ইনফরমেশন, আইতে কি হয়? ইনফরমেশন, ইনফরমেশন হয় আমাদের কমিউনিকেশন, এন্ড টিতে হয় আমাদের টেকনোলজিয়া, টেকনোলজি। তাহলে আমাদের আলটিমেট কি দাঁড়ালো? ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য আসলে কি? হ্যাঁ, তথ্য আসলে আমাদের কি? তো দেখো আমাদের তথ্য বোঝার আগে আমাদের বুঝতে হবে ডাটা কি। ডেটার কথা আমি কেন বললাম? ডেটার বাংলা হয়েছে আমাদের কি ডেটা, সরি ডেট, উপাত্ত। ডেটার বাংলা হচ্ছে আমাদের উপাত্ত, এবং এর হইতেছে আমাদের এক বচনে হয় ডেটাম এবং বহু বচনে হয় ডেটা। তো দেখো ভাইয়া, আমি যদি তোমাদেরকে বলি যে তোমার কলেজে কি কি জিনিস থাকে, তোমার কলেজে তুমি বলবে যে আমার কলেজে তো হইতেছে একটা বিল্ডিং আছে, দুইটা ক্লাসরুম আছে, একটা লাইব্রেরি আছে, একটা অফিস রুম আছে, আর দুইটা ল্যাব আছে বা তিনটা ল্যাব আছে, বেঞ্চ আছে। তো এই সব কিছু মিলেই কিন্তু তোমার কলেজের ডেটা, তাই না? অর্থাৎ এই কলেজের ডেটা আমার এইগুলা। তো দেখো এখানে কিন্তু আসলে আমার কোনো সুশৃঙ্খল সাজানো নাই, মানে অর্থবহ কোনো ব্যবহারযোগ্য জিনিস নাই। যে আমি যদি এরকম বলতাম যে আমার স্কুলে 100 জন স্টুডেন্ট আছে বা আমার কলেজে 100 জন স্টুডেন্ট আছে, তো এইটা হচ্ছে কি আমার কাছে একটা সুশৃঙ্খল সাজানো অর্থবহ একটা ডেটা, যেটা আমি আসলে তার একটা মিনিং খুঁজে পাইতেছি। তো ডেটার আমাদের কিছু টাইপ আছে, ডাটার আমাদের কি আছে, টাইপ আছে। তো তিন টাইপের ডেটাকে ভাগ করা হয়, মনে রাখবা যে আমার ডাটা টাইপগুলো কি কি, আমাদের এই ডাটা আমরা কয় ভাগে ভাগ করি, তিন ভাগে ভাগ করি। নাম্বার ওয়ান যেই আমাদের ভাগটা সেটা হচ্ছে আমাদের কি নিউমেরিক ডেটা, নিউমেরিক ডেটা। তারপর হচ্ছে ভাই আমাদের বুলিয়ান ডেটা, বুলিয়ান ডেটা, তারপর হচ্ছে ভাই আমাদের কি নন নিউমেরিক, নন নিউমেরিক। আচ্ছা, এখন দেখো এই নিউমেরিকের ভিতরে আমাদের অনেকগুলো টাইপ আছে, বাট আমরা দুইটা টাইপ নিয়ে জানলেই হবে। সেটা হচ্ছে আমাদের ইন্টিজার, INT লিখলেও হয় ইন্টিজার, এটা হচ্ছে আমাদের ফ্লোট বা ডাবল ফ্লোট। আচ্ছা, আর বুলিয়ান বাই আমাদের দুইটা টাইপ, সেটা কি ট্রু এবং ফলস, ইদার ট্রু আর ফলস, অথবা কি আমার এখানে ফলস। আর নন নিউমেরিকে আমাদের আছে তিনটা ক্যারেক্টার, স্ট্রিং, অবজেক্ট। ঠিক আছে, কি কি বলবা? CHAR মানে ক্যারেক্টার, তারপরে আমাদের স্ট্রিং মানে দড়ির মতো অনেকগুলো ক্যারেক্টার মিলে একটা স্ট্রিং হয়, আর আছে আমাদের অবজেক্ট। দেখো ইন্টিজার কারা আমাদের, আমি যদি বলি এইখানে যে let's say 9, তো এইটা আমাদের ইন্টিজার। আমি যদি বলি এখানে 9.8, তো ফ্লোট ভ্যালু ট্রু। একটা কথা বলছো, জাস্ট এইখান থেকে তুমি ইয়ে নেবা, গেস করবা যে ট্রু নাকি ফলস। তো ট্রু মানে 1 আর ফলস মানে 0। তো ক্যারেক্টার কথা কি বললাম, যেমন হচ্ছে যে ধরো let's say a character, right, string, অনেকগুলো ক্যারেক্টার মিলে একটা স্ট্রিং হয়। যেমন আমাদের কি আছে ICT, একটা স্ট্রিং। অবজেক্ট ভাই আমার তিন রকম হইতে পারে, একটা হচ্ছে আমাদের ইমেজ, একটা অডিও, একটা ভিডিও। এগুলো কি বলি আমরা? অবজেক্ট বলি। দেখো এই সবকিছু মিলে আমাদের কি হয়, একটা ডেটা হয়। বা এইখানে সবকিছু মিলে হইতে এমন কথা নাই, আমার যে কোনো একটা থাকতে পারে, যেমন সব আমার ইন্টিজার দিয়ে থাকতে পারে। তো আমি যদি এখানে লিখতাম যে let's say ফিজিক্স, তারপরে ধরো যে লিখলাম করিম, লিখলাম এখানে 95। তো এই কথা আসলে কোনো মিনিং আছে? এই কথার কোনো মিনিং নাই। তো এইটা হচ্ছে আমাদের ডেটা, ঠিক আমাদের ডেটা। ডেটা থেকে আমরা আসলে আমাদের তথ্য বা ইনফরমেশনটা কীভাবে পাবো? তো মনে রাখবা, ডাটাকে প্রসেসিং করার পর ইনফরমেশন পাওয়া যায়। কি করা যায়? তাহলে লিখবে এখানে ডাটা থেকে আমাদের কি করতে হবে, সেটাকে প্রসেস করতে হবে এবং প্রসেস করার পর ইনফরমেশন পাবো। তাহলে ইনফরমেশন কি জিনিস মনে রাখবা, যেটা আমার কি, যেটা হলো তথ্য, অর্থাৎ তথ্য হলো কোনো পরিপ্রেক্ষিতে সুশৃঙ্খলভাবে সাজানো ডেটা যা অর্থবহ এবং ব্যবহারযোগ্য। ঠিক আছে? যদি তোমাদেরকে বলা তথ্য কি, তাহলে কি বলবা, বা ইনফরমেশন কি বলবা, যে ইনফরমেশন হচ্ছে আমাদের সেইটা যে কোনো পরিপ্রেক্ষিতে সুশৃঙ্খলভাবে সাজানো ডেটা যার অর্থ এবং ব্যবহারযোগ্য। ঠিক আছে? আচ্ছা, তো এই তথ্যটা আমরা যদি কারো কাছে শেয়ার করতে চাই, যেমন ধরো যে আমি তোমাকে বললাম যে আজকে ICT class হবে, তো এই কথাটা এটা কি তথ্য, যেহেতু তুমি এখানে একটা অর্থবহ বাক্য পাইতেছো এবং ব্যবহারযোগ্য সেটা। তো এই বিষয়টা তুমি যখন তোমার বন্ধুর কাছে বলবা, তো তুমি এইখানে কি করতে পারো যে তুমি তার কাছে গিয়ে বলতে পারো আজকে কিন্তু ক্লাস আছে, ICT class আছে। তো তার কাছে গিয়ে সরাসরি নিজে বলতে পারো। কিন্তু এখন সে যদি অনেক দূরে থাকে তাহলে তো এরকম গিয়ে গিয়ে বলা সম্ভব না, এবং যেটা আমাদের জন্য কি সময় সাপেক্ষ। তো এই জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা আমাদের প্রযুক্তির কিছু হেল্প নিতে পারি। যেমন আমি এখানে ইন্টারনেট বা মোবাইল ফোন ব্যবহার করে তার সাথে কথা বলতে পারি। তার মানে তুমি যোগাযোগ প্রযুক্তির বা তুমি এই যে প্রযুক্তি ব্যবহার করে যে যোগাযোগটা করতেছো বা তুমি যে তথ্যটা আদান প্রদান করতেছো, এটাকে আসলে বলা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ঠিক আছে? তাহলে দেখো আমরা একটু আমাদের বইয়ের সংজ্ঞাগুলো একটু দেখি কি লিখছে, যে এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে, ভাই নির্ভরযোগ্য কথাটা মানে হচ্ছে মানে তুমি সিকিউরিটি ডাটাটা পাঠাইতে পারতেছো, কোনো ওই হ্যাক ট্যাক হওয়ার ঝামেলা নাই। যদি হ্যাক ট্যাক হয় সেটা পরের বিষয়, বাট আমাদের আপাত দৃষ্টি চিন্তা করলাম যে এখানে হ্যাক হওয়ার কোনো চান্স নাই, নির্ভরযোগ্যভাবে বা কোনো এখানে ডাটা লস হবে না। ঠিক আছে? হ্যাক হওয়া বা লস হবে না, কোনো নয়েজ থাকবে না। নয়েজ থাকা মানে হচ্ছে আমার এখানে এক্সট্রা কিছু আসবে না। আচ্ছা, নির্ভরযোগ্যভাবে তথ্য আদান প্রদানের ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে আমাদের কি যোগাযোগ প্রযুক্তি। অন্যভাবে বলা যায় ডেটা কমিউনিকেশন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে যোগাযোগ প্রযুক্তি বলা হয়, যেমন টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদি। আচ্ছা, এখানে বাক্য লেখা আছে না যে ফিজিক্স করিম 95, তো এইটা বলছিলাম না এটা আসলে কোনো তথ্য আমার দিতে পারতেছে না, বাট আমি যদি এখানে বলি যে Karim got 95 score in physics, তার মানে কিন্তু এটা একটা অর্থ দিতেছে তোমাকে। এটা আমাদের ইনফরমেশন, আগেরটা কি ছিল আমাদের ডেটা। তাহলে এটা খাইতেছে আমাদের মনে করবো র বা কাঁচা মাল হিসেবে চিন্তা করবো। কি চিন্তা করবো? র বা কাঁচা মাল, কাঁচা মাল। আর এইটা আমাদের কি প্রসেস করার পর যেটা পাইছি আমরা, ঠিক আছে? আচ্ছা, তো আমার মনে হয় যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি সেটা সম্পর্কে আমাদের একটা মোটামুটি একটা ইনিশিয়াল আইডিয়া হয়ে গেছে। এবার আসো আমরা একটু দেখি যে এই যে দেখো এখানে সেই ডেটা সম্পর্কে লেখা আছে যে সুনির্দিষ্ট ফলাফল বা আউটপুট পাওয়ার জন্য ব্যবহৃত কাঁচামাল সম্পর্কে ডেটা বা উপাত্ত বলা হয়। তাহলে এই যে যেটা বললাম যে আমার এইখানে ডেটা যেগুলো দেখলাম এইখানে এই সব কিছু মিলাইয়ে বা যে কোনো একটা জিনিস থেকে বা তোমার সব নাও থাকতে পারে, এই সব কিছু সমন্বয়ে গঠিত হইতে পারে কি আমাদের ডেটা। অন্যভাবে বলা যায় তথ্যের ক্ষুদ্রতম একককে বলা হয় কি আমাদের উপাত্ত। ডেটা এর অর্থ ফ্যাক্ট, যার অর্থ হলো, যার এক বছর হলো ডেটাম। ডেটা এক বা একাধিক বর্ণ, চিহ্ন বা সংখ্যা হইতে পারে। দেখো কি বলছে, এটা আমার কি হইতে পারে এখানে একাধিক বর্ণ, চিহ্ন বা সংখ্যা হইতে পারে। যেমন একাধিক তথ্য এখানে থাকতে পারে, মানে সরি একাধিক সংখ্যা থাকতে পারে, একাধিক বর্ণ থাকতে পারে, তাই না, চিহ্ন থাকতে পারে। এই সব কিছু মিলেই আমাদের কি হবে, ডেটা গঠিত হবে। যেমন তোমাদেরকে ডেটা টাইপগুলো যখন বলছিলাম সেখানে তুমি হয়তো বুঝতে পারছো যে ওইগুলোর সমন্বয় তুমি যখন করবা তখন আমার এখানে কি ডেটা হবে, রাইট? আচ্ছা, তো এখন দেখো যে আমাদের তাহলে যদি ইনফরমেশন সম্পর্কে আমাদের একটু মোটামুটি আইডিয়া যদি হয়ে যায়, যেমন এইখানে লেখা আছে ইনফরমেশন বা তথ্য, দেখো এটা হচ্ছে আমার এইখানে যে তথ্য হলো কোনো প্রকৃতি সুশৃঙ্খলভাবে সাজানো ডেটা যা অর্থবহ এবং ব্যবহারযোগ্য। অন্যভাবে বলা যায় ডেটা প্রক্রিয়াকরণ পরবর্তী অর্থপূর্ণ রূপই হলো ইনফরমেশন। তো ডেটা প্রসেসিং করলাম, তারপর এখানে ইনফরমেশন বের করলাম। তো আমরা যেহেতু মোটামুটি ডেটা এবং ইনফরমেশন সম্পর্কে আইডিয়া পেয়ে গেছি, তাহলে আসো আমরা এখান থেকে দু একটার তার পার্থক্যগুলো জানি। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে যে তথ্য উপাত্তের পার্থক্য কি। উপাত্ত আমার ডেটা আর ইনফরমেশন মানে আমাদের কি তথ্য। দেখো কি লেখা আছে আমাদের, সুনির্দিষ্ট ফলাফল বা আউটপুট পাওয়ার জন্য প্রসেসিং এ ব্যবহৃত কাঁচামাল সমূহকে এসে উপাত্ত বলা হয়। ক্ষুদ্রতম একককে বলা হয় উপাত্ত বা ডেটা। উপাত্ত কোনো বিষয়ে সম্পূর্ণ উপাত্ত কোনো বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা প্রকাশ করে না, আর উপাত্ত তথ্যের উপর নির্ভর করে না, উপাত্ত তথ্যের তৈরির জন্য ব্যবহৃত হয়। আচ্ছা, তো দেখো আমরা তো জানি তথ্য কিভাবে পাই। তথ্য পাইতেছে আমাদের ডেটাটাকে প্রসেসিং করার পরে। তার মানে এটা আমাদের কি হয়েছে, এটা আমাদের অর্থবহ এবং ব্যবহারযোগ্য, অর্থ এবং কি আমাদের ব্যবহারযোগ্য। এবং আমরা এটা কোত্থেকে পাই, ডেটাকে প্রসেস করে পাই, তাই না? আচ্ছা, এবং দেখো যে এখানে বলছে পরিপূর্ণ ধারণা প্রকাশ করে না, কিন্তু এটা আমাদের কি পরিপূর্ণ ধারণা প্রকাশ করে। আর এইখানে তথ্যের উপর নির্ভর করে না, বাট এটা কি অবশ্যই নির্ভর করে, কারণ ডেটাকে প্রসেস করে তো আমরা ইনফরমেশন পাই। তা বলছে যে এখানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এখানে কি উপাত্ত তথ্য তৈরির জন্য ব্যবহৃত হয়। আর তাহলে তথ্য কোথায় ইউজ করি আমরা? সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ইউজ করি। ওকে, সো এবারে দেখো যে আমরা তো এতক্ষণ ধরে দেখলাম যে আসলে আমাদের তথ্য এবং উপাত্তগুলা কি। তো এই তথ্য এবং উপাত্ত, অর্থাৎ তথ্য এবং যে ইনফরমেশন আমার ছিল, ডেটা এবং ইনফরমেশনগুলো ছিল, তো এগুলো আসলে আমাদের প্রকারভেদ আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি কিছু প্রকারভেদ আছে। তো সেগুলো কি কি, মানে এগুলো দেখো যে আমরা যদি এখানে বলি আমরা এগুলো কোথায় কোথায় প্রয়োগ করতে পারি, হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখো যে কম্পিউটিং বা ইনফরমেশন সিস্টেম এটা আমরা ব্যবহার করতে পারি কিভাবে, যে তুমি দেখো এইখানে আমাদের যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে না, এখানে দেখো কি লেখা আছে, কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম। তো দেখো যে আমাদের কাছে কি আছে, কিছু ইলেকট্রনিক্স ডিভাইস আছে, হ্যাঁ, তো অথবা আমরা এখানে বলতে পারি যে যদি বলা হয় তোমার কাছে কম্পিউটিং কি, তো কম্পিউটিং এর ডেফিনেশন এভাবে দিতে পারি যে কম্পিউটিং হতেছে আমার এইখানে কি এক ধরনের ইলেকট্রনিক ডেটা প্রসেসিং, আমার কি একটা ইলেকট্রিক ডেটা প্রসেসিং। তো দেখো এইখানে যে কম্পিউটিং সহ আমাদের যেই সকল ইলেকট্রিক ডেটা প্রসেসিং যেগুলা, মানে ডেটা যেখানে প্রসেসিং করতে পারি, তো সেখানে আমরা কি করি দেখো যে বর্তমানে এআই এর যুগ, তোমরা তো জানো এইখানে আমরা এআই ইউজ করি, করি কিনা? অবশ্যই তোমরা তো একটা পড়ালেখার সমস্যা এআই কাছে চলে যাও, যাও না? আচ্ছা, তো এই যে দেখো যে আমরা এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কথা যে বললাম, তো আমরা এখানে বলতে পারি কি এটা হচ্ছে আমাদের কম্পিউটিং সহ সকল ধরনের ইলেকট্রিক ডেটা প্রসেসিং, যেখানে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা ও এক্সপার্ট সিস্টেম ব্যবহৃত করা হয়। এক্সপার্ট সিস্টেম বলতে আমরা এখানে বা আমি এভাবেও বলতে পারি যে এখানে আমরা কি করি, যেমন মেশিন লার্নিং এর জিনিসপাতি ইউজ করি, ডিপ লার্নিং বা এনএলপি ইউজ করি, রাইট? আচ্ছা, তো ব্রডকাস্টিং যেমন তোমরা তো বিভিন্ন সময় আমাদের রুমিন আপার ইয়া দেখো, টকশো টকশো দেখো আর কি, ঠিক আছে? তো এই যে রেডিও টেলিভিশনে আমরা যে হইতেছে যে টকশোগুলো দেখি তাদের, তো এখানে কি হয়, এটা হচ্ছে আমাদের যে আমরা যারা টেলিভিশন দেখি আমরা কি একটা জনগোষ্ঠী। তো এই যে রেডিও এবং টেলিভিশন একটা বিশাল জনগোষ্ঠীর কাছে একমুখী করে আমার তথ্য প্রদান করতেছে, তথ্য প্রদান করতেছে বা সম্প্রচার করতেছে, এটা কি আমাদের ব্রডকাস্টিং। দেখো এটা কিন্তু আমাদের কিভাবে হয় যে এগুলো একমুখী কেন, কারণ এখান থেকে তুমি শুধু দেখতে পারতেছো, তো টেলিভিশনে কথা তো বলতে পারতেছো না বা তার উত্তর দিতে পারতেছো না, তার মানে আমি কি করতে পারতেছি, শুধুমাত্র দেখতে পারতেছি। এটা আমরা বলবো কি একমুখী ডেটা প্রসেসিং বা প্রদান আর কি, একমুখী, এক ইনফরমেশন বা ডাটা বা ইনফরমেশন প্রদান, এটা আসলে আমাদের কি ব্রডকাস্টিং। তারপর আমাদের টেলিকমিউনিকেশনস। তো টেলিকমিউনিকেশন কি, যেমন টেলিফোন ও মোবাইল ফোন ইউজ করে আমরা যেখানে ইউজ করে রাখি সেটাকে আমরা কি বলি, টেলিকমিউনিকেশন সিস্টেম বলি। তারপর আমাদের ইন্টারনেট, ইন্টারনেট কি আসলে আমাদের ইন্টারনেট হইতেছে আমাদের এই যে বিশাল বিশাল মানে বিশাল যে জনগোষ্ঠী যারা হইতেছে আমরা যে ধরো যে মোবাইল ফোন বা কম্পিউটার ইউজ করি, তো আমাদের যে তারের সমন্বয়ে বিস্তৃত যে নেটওয়ার্কটা, এটা আসলে আমাদের কি ইন্টারনেট, তাই না? যেমন ধরো যে আমার কম্পিউটারটা বা ধরো যে এই যে আমার মোবাইল ফোনটা, এটা আমার মোবাইল ফোন, ঠিক আছে, এটা তোমার মোবাইল ফোন, এটা হচ্ছে আরেকজনের মোবাইল ফোন, এই আমাদের সকলের মোবাইল ফোন আসলে কি তারের মাধ্যমে সবারটাই কানেক্টেড। মানে তারের মাধ্যমে কীভাবে কানেক্টেড সেটা আমরা পরে চ্যাপ্টারে গেলে বুঝতে পারবো। তো এই দেখো সবার সাথে তারে তারে যে যোগাযোগটা আছে আমাদের, এটা আসলে আমাদের কি বলতেছে, এটা আমাদেরকে বলতেছে যে এটা হচ্ছে আমাদের ইন্টারনেট। তারের সাথে সকলের যে কানেক্টেড বা ইন্টারনেট হলে কি পৃথিবীর বিস্তৃত অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বিরাট নেটওয়ার্ক ব্যবস্থা, ঠিক আছে? আমরা কি বলবো ইন্টারনেট কি বলতো, যে অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত। দেখো এই যে লিখবো কি এখানে অসংখ্য, দেখো অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়, নেটওয়ার্কের সমন্বয় গঠিত নেটওয়ার্ক সিস্টেম ওয়ার্ক। তো ওই যেটা বললাম যে সবার নেটওয়ার্ক সবার ডিভাইস এর সাথে কানেক্টেড, সো এই জিনিসটা আসলে আমরা কি বলি, ইন্টারনেট বলা হয়। তো আচ্ছা, তো দেখো আমি চারটা জিনিসকে একটু ওভারভিউ করি, এছাড়া অনেক ক্ষেত্রে ইউজ করি, বাট এটা আছে আমার, এগুলো আছে মেজর আমাদের, যে আমরা কোথায় কোথায় এগুলো প্রয়োগ করতে পারতেছি। আমরা কম্পিউটিং বা বোর্ড ইনফরমেশন সিস্টেম ইউজ করতে পারতেছি ব্রডকাস্টিং এ, টেলিকমিউনিকেশন, ইন্টারনেটে, রাইট? আচ্ছা, তো দেখো যে আমাদের যে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস আছে বা যন্ত্রগুলো আছে আমাদের, তো আমরা আসলে যেটা বলতে পারি যে আমাদের বিভিন্ন যন্ত্র, কি কি যন্ত্র আমরা এখানে ইউজ করি প্রতিনিয়ত। তো দেখো সেখানে আমাদের কি আছে, মোবাইল ফোন আছে, রেডিও আছে, টেলিভিশন আছে, কম্পিউটার আছে, রাইট? কম্পিউটার আছে। তো দেখো তুমি পাশে ছবি দেখতে পারতেছো যে আমার এইখানে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাইতেছে, 3D printing, digital services, power, connectivity, mobile device, sensor and the internet of things মানে IoT, satellite drones, smart system, social media, analytics, এই সবগুলো আসলে আমাদের কি যোগাযোগ প্রযুক্তির বিভিন্ন ডিভাইস। কথা বুঝে গেল? আচ্ছা, এগুলো দিয়ে আসলে আমরা করি কি, আমরা এগুলো দিয়ে আসলে করিটা কি? যেমন দেখো, মোবাইল ফোন দিয়ে আমরা কি করি? মোবাইল ফোন হচ্ছে আমাদের কি, তারবিহীন মোবাইল ফোনে যদি বলি সেটা কি বলবো আমরা? তারবিহীন টেলিফোন সিস্টেম বা তারবিহীন টেলিফোন। আচ্ছা, এর মাধ্যমে আমরা করি কি, বা বলতে পারো এটা আমাদের ভ্রাম্যমাণ বা স্থানান্তরযোগ্য। এর মাধ্যমে আমরা মানে এটা আমরা চাইলে এক স্থান থেকে অন্য স্থানে সহজে বহন করতে পারি। এর মাধ্যমে আমরা কি করতে পারি, যে খুব দ্রুত একজনের সাথে তথ্য আদান প্রদান করতে পারি। আচ্ছা, এবং আমরা এখানে কি করতে পারি যে যেই এলাকায় হইতেছে ধরো যে তারটা টানা সম্ভব না, সেখানে আমরা কি করতে পারি যে নিরবিচ্ছিন্নভাবে সংযোগ দিতে পারি। আচ্ছা, মোবাইল ফোন দিয়ে আমরা বর্তমানে কি কি করতে পারি? মোবাইল ফোন দিয়ে বর্তমানে আমরা এখানে কার সাথে কথা বলতে সেটা বললাম, মেসেজ করতে পারি, তাই না? তারপর আমরা এখানে MMS বা মাল্টিমিডিয়া মেসেজ সেবা করতে পারি, তারপর ইমেল লিখতে পারি, ইন্টারনেট ইউজ করতে পারি, ব্লুটুথ সেবা নিতে পারি, ক্যামেরা মানে ছবি তুলতে পারি, গেমিং করতে পারি, ব্যবসায়িক অর্থনৈতিক কাজে ব্যবহার করতে পারি মোবাইল ফোন আমরা, তাই না? তো এই বর্তমানে আমাদের কাছে যে মোবাইল ফোন আছে সেটা আসলে কি, বর্তমানে যেটা সেটা হচ্ছে স্মার্টফোন। তো মোবাইল ফোন সম্পর্কে আমাদের কিছু লিখতে বলা হয় দুই লাইন, আমরা তো অবশ্যই লিখতে পারবো। তারপর আছে রেডিও। রেডিও কি জিনিস? এখনকার সময় এটা খুব একটা চলে না, বাট অনেক আগে খুব চলতো, তেমন আজ থেকে 8-10 বছর আগে খুব ভালো করে চলতো। এখনকার সময় এফএম রেডিওগুলো মাত্র নতুন নতুন আসছিল আর কি। তো এই দেখো, রেডিও হইতেছে একটা মানে যোগাযোগ প্রতি শক্তিশালী একটা মাধ্যম রেডিও। তো রেডিওতে মনে রাখবে, এটা আমাদের কি বললাম, এটা আমাদের একমুখী তথ্য প্রচার। এটাও আমাদের একমুখী, কেন? কারণ রেডিও থেকে আমরা কথা বলতে পারি না, একমুখী তথ্য প্রচার। আচ্ছা, কেন? কারণ এটাতে আমরা শুধু শুনতে পারি, বাট কি বলতে তো কিছু পারি না। আচ্ছা, তো দেখো যে এটা কিন্তু আসলে আমাদের তারবিহীন সংযোগ। এটা আমাদের একটা কি আসলে তারবিহীন সংযোগ। যদি বলা রেডিওর তুমি সংজ্ঞা লেখো তাহলে কি লিখবা? রেডিও কমিউনিকেশন ব্যবস্থা শব্দকে তাড়িৎ চুম্বকীয় তরঙ্গে রূপান্তরিত করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য আদান প্রদান, মানে তথ্য প্রদান করে, আদান করে না। বুঝা গেল? আচ্ছা, তো রেডিও সিস্টেমে আসলে আমরা কি কি ইউজ করি, সেটা হচ্ছে রেডিও ট্রান্সমিটার ইউজ করি, আর রেডিও এখানে আমরা ইউজ করি ট্রান্সমিট ইউজ করি ট্রান্সমিটার। আর আমার আছে কি এখানে অ্যান্টেনা বলা হয়, কি আছে এখানে অ্যান্টেনা আমরা ইউজ। আচ্ছা, তো আমরা এখানে আগেরকার সময় যেই রেডিওগুলো ইউজ করতাম সেটা হচ্ছে আমাদের এফএম বা ফ্রিকোয়েন্সি মডিউলেশন ছিল, আরটা ছিল এএম, ঠিক আছে, অ্যাম্পলিটিউড মডিউলেশন। তো এই দুই টাইপের জিনিস রেডিওতে আমরা ইউজ করতাম, মানে এখনকার সময় তো নাই। একটা হচ্ছে আমাদের কি মনে রাখবা এএম, এটা কি আমাদের যেটা বললাম যে অ্যাম্পলিটিউড মডিউলেশন, এটা হচ্ছে আমাদের এফএম বা ফ্রিকোয়েন্সি মডিউলেশন। টেলিভিশন এটাও আমাদের একই সিস্টেম, এখানে আমাদের একমুখী তথ্য আদান প্রদান হয়, কিন্তু মানে প্রদান হয় না, আদান হয়, প্রদান হয়, আদান হয় না। কিন্তু এইখানে আমরা দেখছি যে এখানে দেশে আমরা ছবিও দেখতে পারি, হ্যাঁ, প্রোগ্রাম দেখতে পারা যায়, আগেরটা দেখতে পাওয়া যাইতো না। আচ্ছা, তো এখানে আমাদের কি থাকে, যেমন এখানে আমাদের অ্যান্টেনা থাকে। আচ্ছা, তো আমরা যেই টেলিভিশনগুলো ইউজ করি বর্তমান, ওই যে যেগুলো হচ্ছে তোমার ইয়া দিয়া ডিশ লাইন দিয়া, এখনকার সময় তো ডিশ লাইন দেওয়া সব, বাট অনেক আগে যখন গ্রাম পর্যায়ে যখন মানুষ টিভি দেখতো, এখন দেখবা যারা বিটিভি দেখে গ্রাম পর্যায়ে, তাদের বাসায় কিন্তু মানে যাদের ডিশ নাই তারা কিন্তু ইয়া করে যে উপরে একটা অ্যান্টেনা লাগাই রাখছে, সেই অ্যান্টেনা দিয়ে কিন্তু তারা হচ্ছে বিটিভি দেখে আর কি। আচ্ছা, তো টেলিভিশন যদি লিখতে বলা তাহলে কি বলবো, টেলিভিশনটি জনপ্রিয় মাধ্যম যার মাধ্যমে একমুখী তথ্য প্রচার করা যায়। এই ব্যবস্থা একটি নির্দিষ্ট প্রচার থেকে মানে একটা তথ্য মানে কেন্দ্র থেকে তথ্য প্রদান মানে প্রচার করা হয়, মানে তোমার তথ্য প্রচার মানে হ্যাঁ পাঠানো হয়, সংকেত আকারে পাঠানো হয়। তো ওই যে নেটওয়ার্কটা ওই আওতাধীন যেই সকল আমাদের অ্যান্টেনা থাকবে তারা সেই প্রোগ্রাম দেখতে পারবে। এই হচ্ছে আমাদের কি টেলিভিশন সম্পর্কে কথাবার্তা। তো দেখো আমরা যদি আমাদের এই প্রথম যেই পার্টগুলো পড়লাম এইখানে, যে আমাদের যোগাযোগ প্রযুক্তি কি, তারপর আমাদের ডেটা কি, উপাত্ত কি, এই দুটো পার্থক্য কি, যোগাযোগ প্রযুক্তির কোথায় আমরা ইউজ করি, তারপরে কি কি যন্ত্র ইউজ করি। তারপরে আমরা এখানে দুইটা কোশ্চেন দেখি, একটা বলছে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশে কোনটা অবদান সবচেয়ে বেশি, তাহলে বলবে কি ভাইয়া কম্পিউটার, কম্পিউটার অবদান সব থেকে বেশি। আচ্ছা, এবার আসো বলছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি করে আমাদের, এটা বলছে অপচয় কমায়, শারীরিক পরিশ্রম কমায়, ব্যয় বৃদ্ধি পায়, কি মানুষের মেধা ব্যবহার কমায়। বাট বর্তমান যেই আমাদের যেই পার্সপেক্টিভ সেখানে চিন্তা সবগুলো সত্য, কারণ হইতেছে যে ব্যয় বৃদ্ধি করতেছে, তো তুমি তো মনে করো হাজার টাকা নষ্ট করতেছো, মানুষের মেধা কমায়। এআই আসার পরে মানুষের মেধা তো অনেক পার্সেন্ট কমায় ফেলতেছে, রাইট? পরিশ্রম কমায়। দেখো আগে যেই কাজটা তুমি একটু পরিশ্রম করে করতে, এখন সেটা করতেছো না, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে সঠিক আছে অপচয় কমায়, বাট বাকিগুলো রিলেভেন্ট, বাকিগুলো যে আসলে যায় না তা না, বাট সেইখানে সঠিক অ্যান্সার আমাদের অপচয় কমায়।
তো আমাদের এই প্রথম লেকচারটা এই পর্যন্ত থাকবে। আমরা পরবর্তীতে আমাদের ডিটেলসে আস্তে আস্তে যাবো, অর্থাৎ পার্ট 2-তে আমরা চলে যাবো, বিশ্বগ্রাম সেইখানে চলে যাবো এবং সেখান থেকে কোশ্চেন আসে সব পরীক্ষায়। এই প্রথম পার্ট থেকে কোশ্চেন তেমন একটা পরীক্ষা আসে না, বাট একটা কোশ্চেনই আসে মাঝে মাঝে, সেটা হচ্ছে যে ডেটা এবং তথ্যের পার্থক্যটা কি, মানে উপাত্ত তথ্যের পার্থক্য, আর অথবা আসে যে তথ্য কি উপাত্ত কি, এই। ওকে, তো এই লেকচারটা বেশি বড় বানাবো, এটা এখানেই থাকবে। দেখা হবে পরের ক্লাসে, এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবো যাতে সবাই উপকৃত হইতে পারে।